হ্যালো ফ্যামিলি, তো তোমরা সবাই কেমন আছেন? তো আজকে আরও আসি গেলাম আমরা হামার রান্নাঘরত। আর আজকের ভিডিওটা পুরো স্পেশাল। কিয়া তোমাক কওয়া লাগছেন, কারণ আজকে আমার ভয়েসটা না তোমরা সুন্দর মানে ক্লিয়ার শুনি পাওয়া লাগছেন, জানো না কেমন শুনি পাওয়া লাগছেন। তো আজকে নিচে আমরা সুন্দর সুন্দর নতুন নতুন মাইক। আর আজকের ভিডিওটা কি হবে তোমাকে দেখে লাগছি। আর মা হচ্ছে হ্যাঁ চাইনিজ রান্না বেশি রান্ধির পায় না তো, আর আজকে আমার বাড়িতে একদম চাইনিজ চাইনিজ লোক আছে, আর ওই আজকে মুইয়ে খোয়াম চাইনিজ রান্না। তো চলো কি রান্না করলাম তোমাকে একবারে দেখে লাগছাম, চলো। তো মুই তোমাক সবার ফার্স্টে আমার চাইনিজ গেস্টগুলাক দেখে লাগছাম। এই দেখো একজন আছে, এনার নামটা দিয়ে শো করা যাচ্ছে ইয়াংচুং ফুং। হ্যাঁ, আর আরেকজন আছে, এনার নাম হচ্ছে কি কত সিংহুয়া। এনার নাম হচ্ছে কি কত, এনার নাম বেশি ভালো। আগা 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 আগা, না না, হ্যাঁ তুই করছিস ক।
আমি বলি কোন খাওয়া।
এনার নাম বলে উ খাওয়া। আচ্ছা, আর একজন আছে আমার চাইনিজ গেস্ট ইয়াং ফুং আলামি সা, বুঝছেন, ইয়াং ফিং আলামি সা।
আরেকবার আল্লাহ কত নামটা
আচ্ছা, আমার নামটা কি ছিল?
ও তোর নামটা যেটা ছিল ওইটা তো একবার লোক শুনি ফেলাইছে, আর শোনার দরকার নেই। তো আমরা এলা বানাবো আজকে হচ্ছে ড্রাগন চিকেন। তো চলো আইসো।
ব্যাপারটা হচ্ছে ড্রাগন চিকেন, এই কথাটার মানেটা হচ্ছে কি বলতো, জিনিসটার মধ্যে এত ঝাল হবে যাতে হা করলে আগুন বেড়ায়, আগুন আগুন, হ্যাঁ কি না?
ইয়েস ইয়েস, এর জন্য তো চাইনিজ ড্রাগন চিকেন।
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে এই যে
হাগির সময় করতে পারবে।
ওই মই হেলিকপ্টারের পাইলট পাইলট।
এনার নামটা কয়ে দাও তোমরা নিজে নিজে পান।
লাং লাং লাং।
লাং লাং না, মোর নাম হলো লাং লিং।
তো ড্রাগন চিকেনের জন্য সবার ফার্স্টে আমরা নিয়ে নিয়েছি চিকেন, আর এগুলো সব বোনলেস। আর এলে গেলা আমরা সুন্দর করে কাটবো, আর তোমার কাটাটা দেখান, তোমার দেখতে থাকো। সবার ফার্স্টে আমরা চিকেনের পিসটা কাটবো আর সুন্দর করে কাটবো, তোমরা দেখতে থাকো, মানে এমন লম্বা লম্বা করে কাটবো। তো একবারে কাটিয়ে দেখে লাগছো। তো আমার চিকেনের পিসটা কাটা কমপ্লিট, আর পিসটা এমন লম্বা লম্বা করে কাটা আছে, এই দেখি ভালো আছেন। তো এইটাকে আগত আমরা ম্যারিনেট করবো, আর কি কি দিয়ে ম্যারিনেট করবো তোমাকে সেটা দেখাবো, চলো দেখো। তো সবার ফার্স্টে চিকেনের পিসত আমরা দিয়ে দেবো হচ্ছে গুলমরিচ, তারপর দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ে। তো এবার দেবো আমরা কর্নফ্লাওয়ার, তো এবার দিব লেবু, লেবুর বেশি রস নাই রে, সেন্ট আছে প্রচুর।
তো এবার দিয়ে দিম মানে পরিমাণ মতো অল্প লবণ। তো আমার লাস্ট আইটেম বাকি আছে এই ডিম। তো ডিমের এখানে খেল দেখাম নাকি। তো আমার সব কিছু দেওয়া কমপ্লিট। এবার আমরা ভালো করে এটা মাখিয়ে নেবো। তো চলো মাখি নিয়ে এগোত। তো আমার মাখা মোটামুটি কমপ্লিট, দেখি রে ভালো লাগছেন। খালি পরে সারা হবে খালি, ইস রে লাজিজ। আর ওইটা আমার ম্যারিনেট করা কমপ্লিট। আর ওইটা 10-15 মিনিট অমনে রাখি দেবো। আর ততক্ষণ আমরা আঁকাটা ভালো করে ধরাই, অল্প ধরাই আছে, আর ওখানে খড়ি ঠড়ি লাগিয়ে দিয়ে পুরো দমসে ধরাই আগত, তারপরে একবারে ফ্রাই করি। চলো। তো আমার আঁকা ধরে গেছে, আর দেখো ধকধকা আগুন পুরো। আর সবার ফার্স্টে এলা কড়াইটা বসামো। আর কড়াইটা গরম হইলে আমরা তেল দিয়ে ভাজা শুরু করব। তো আমরা তেলটা দিয়ে দেবো। তো এটা কেন আমি এখানে সমস্যা পড়ে গেছি, আর আকার তো টেম্পারেচার কমও করে পাক না, আগে খড়ি ঢুকি দিছ আর খড়ি আগে ভিতরে ঢুকে গেছে, আর টানি যে বিল করেন তাও বিল করে পাক না। তো ওই গরম টেম্পারেচারেতে ছাড়িম। ওয়াও, ও তুল, ও করে মিদুল,
তো
ও
উপরে টুপরে করে ছাড়ি।
আরে চোখ ধরছে রে, চোখ ধরছে, সেই সর্ষের তেলের পাগাল। তো আমরা প্রথম যে দিছিলাম ওগুলো নামে নিব। এই যে দেখিলে পাওয়া লাগছেন পুরো ড্রাগনের মতো লাগে লাগছে। তো আমার সব ড্রাগন চিকেন ভাজা কমপ্লিট। আর দেখলে পাওয়া লাগছে এটা কেমন লাগে আকৃতিটা পুরো একদম ড্রাগনের মতনে, দেখিয়ে মনে হচ্ছে ড্রাগন ভার্সেস গডজিলা।
তো এবার আমরা এইটা বানামো, তার জন্য যে জিনিসগুলো লাগবে সেগুলো রেডি করে নেবো। আর আকা তো এদিকে দক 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 করে যাচ্ছে। তো এই গ্রেভির জন্য যেই জিনিসগুলো লাগবে সেটা দেখতে পাইলেন তোমরা। তো এটা এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, ক্যাপসিকাম আর ধনিয়া পাতা, আর লেবুটা হচ্ছে শো। তো চলো এগুলা আগত আমরা কাটি নেই, দেখতে থাকো। তো আমার এগুলো পরিষ্কার করা কমপ্লিট, আর এগুলা গেলা আমরা কাটি নেবো আর পুরো কুচি কুচি করে কাটবো। চলো দেখে লাগছে কাটাটা। তো আমার পেঁয়াজ কাটা কমপ্লিট, এবার কাটবো আমরা রসুন। তো চলো রসুনটা পুরো কুচি কুচি করে কাটা হবে। তো আমার রসুন কাটা কমপ্লিট, আর বৃষ্টি আসি গেছে সেই, এই দেখো পারে মুসুলধারে বৃষ্টি। আর এবার কাটি লাগছি আদা। মানে কি হয়েছে ঘটনাটা ক্লোজ হয় কম। ঘটনাটা হচ্ছে মানে ড্রাগন রাগ হয়ে গেছে, কয় মুই এত আগুন দেন তো এবার বৃষ্টি দিম। দেখো তো এবার কাটি নিবো আমরা ক্যাপসিকাম, তারপরে তোমাকে একবারে দেখে লাগছম। চলো কাটা হোক।
রান্ধিবো না আর? এই দেখো রান্ধিবে বলে, এই দেখো বন্যা আসি গেছে পুরো ছাদের উপরে বন্যা, এত বৃষ্টি। এই দেখো বৃষ্টি দেখো।
ছিটা জবানিকে উড়ে দহ।
সবাই বসি আছে তো দেখো দেখো। তুল গেছে। এই এই
এইটা কয় কি কথা? ইয়া গাড়ির উপরে নৌকা চড়া আর নৌকার উপরে গাড়ি চড়া, মানে ছাদের উপরে বৃষ্টি পড়া।
না
গাইস একটা কথা কি কথা, মুই আজকে খালি ভিডিও করে যাচ্ছি তোমার জন্য, মোর খাওয়ার জন্য না, খালি তোমার জন্য। আকাশ আকাশ এদিকে বলি, আকাশ ফাটি যদি ইয়া পর্বত ফাটি এটা আকাশ ঢুকি যায়, তাও খালি তোমার জন্য রান্ধি মুই, এটা খালি গরম। বুঝছেন গাইস? খালি মুই কিসের জন্য করে যাচ্ছি কথা? ভিউয়ার জন্য। ও গাইস আইয়ো
আরে ঘড়ি তোমরা
চিন্তা জবানিকে উড়ে দাও অন্যাংটা। খালি তোমার জন্য গাইস। আরে বাচ্চা চিকেন ড্রাগন তোমার জন্য।
লাগে মাইকটা।
কে মাইক লাগাই এলা কোনো লাগে না। এই দাদা তোমার জন্য বসি আছি, তোমরা খাবে আর মুই খাম না আজকে, খালি তোমার জন্য। তাও আজকে এটা বানে সারিম, খালি তোমার জন্য, আর কারোর জন্য না। তোমার জন্য ঝড় তুফান বৃষ্টি তোমার জন্য।
তোমার জন্য,
তোমার জন্য গাইস ত্রিপল দিয়ে
খালি তোমার জন্য, আন্টি দেখাও, আন্টি দেখাও, তোমার জন্য, তোমার জন্য,
খালি তোমার জন্য,
আমার রান্না করার অনার তোমার জন্য। কোন
তোমার জন্য।
তোমার জন্য গাইস, তোমার জন্য, শুধু তোমারই জন্য। আরে তোমার গ্রেভি রেডি হয়ে গেছে, এবার দিয়ে দিন চিনি। খালি তোমারই জন্য আজকে জানেন এই বৃষ্টি তুমি রান্ধি করছো। তো হয়ে গেছে। আর এবার আমরা সব ঢালি দেবো চিকেন ড্রাগনের বাচ্চা। ও ওরে বাবা কি লাজিজ! ও এলে দেখি তো এমনি খাবার মান যায় রে। আমার হয়ে গেছে, আর 2 মিনিট বাকি, তো তার আগে একবার টেস্ট করবো না।
টেস্ট একটা দেখো। আহা
দে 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 আগা আগা, এই
কিরে এখন লস করে ফেলালো তো তুই।
দে দি আনাগা।
আরে এতলা লাগে নাকি টেস্ট করার জন্য?
তো ওদি টেস্ট কি রে, আগুন জ্বলি যাচ্ছে রে বাবা রে।
কিরে কিসব?
ওটা ওঠে তো লাইটত পানি পড়ছে। তো এবার আমরা এটা নামে নেবো, ততক্ষণ টেস্ট হোক না।
লাইটে গেছে, লাইট লাইট কাটছে একটা দেখো।
হ্যাঁ তো কেমন হয়েছে তুল?
না না ইয়া টেপ টেপ।
ধরলা অল্প টাকা টাকা লাগে বুঝছিস।
তো পাবলিক দেখি পাওয়া লাগছেন যে কেমন লজিজ হয়েছে জিনিসটা। এইটা খালি বানাইলুম তোমার জন্য, বৃষ্টির ভিজি নুতরি সব কিছু করি খালি তোমার জন্যে। তো এলা আমরা সবাই মানে এলা খাবার টাইম হয়ে গেছে, পুরো ভাত দিয়ে খায়া দেখবো কেমন লাগে, সবাই এখানে জানামো, তারপরে ভিডিও শেষ। তো এই যে আমার
ড্রাগন
আরে ভুলি যাং নাম, ড্রাগন চিকেন। উফ, টুটু লেবের একটা বাইট নিবে লাগছে, টেস্ট
বাইট করলে না হচ্ছে মানে টেস্ট বাড়ি যায় মালটা, এমন মনে হয়।
ইস, ওইটা একটা ফিল দেয় মানুষ।
না, বাইট কয়েকটা বিরিয়ানির বাইট নিলাম মানে।
হ্যাঁ সালা ওইটাই তো একটা মজা। নে তুই ওরে তেরি, এবার আসবে রকি ভাই।
সেই হয়েছে সেই।
হ্যাঁ
কিরে ঘুমে লোকে কোয়া কিছু।
নিজে রান্ধন না,
ওই জন্য কষ্ট করে হলেও নিজেকে খাইতে লাগবে।
তোমার জন্য।
কষ্ট করে গায়ে খায় রে ভাই, এত সুন্দর মানে এগুলো গোটা ইয়ে শেষ করে ফেলাম। তো এটাই ছিল আজকে ভিডিও, ঠিকঠাক দেখারও ভাঙ নেই, আর দূর থেকে দেখাচ্ছিলাম। এরপরের দিন একদিন ভালো করে তোমাকে রান্না করে দেখান। তো ততক্ষণ অবধি সবাই টাটা আর গুড নাইট, আর সবাই ভালো থাকবেন। আর এমন করে চাইলে টেস্ট করে আসেন আমার বাড়ি খাওয়ান।